এক গ্লাস জলে তিনটি তুলসী পাতা রেখে বলুন এই চমৎকার কথা, টাকা আসতে বাধ্য হবে। ইয়েস বন্ধুরা, চারিদিক থেকে টাকা পয়সা ইনকামের সোর্স খুলে যাবে, আপনার জীবনে অর্থের বন্যা বইতে থাকবে। অর্থাৎ আপনি যে কাজটা করছেন সেই কাজেই আপনার ইমপ্রুভমেন্ট হতে শুরু করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চমৎকার একটি জলের পদ্ধতি। জলের ওপরে কেবলমাত্র তিনটি তুলসী পাতা দিয়ে আপনাকে একটি শক্তিশালী শব্দ বলতে হবে, আর তারপরেই দেখবেন জীবনে ম্যাজিক। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো ভিডিও শুরু কথা শুনে অনেকে বলবেন যে স্যার এগুলো কি সত্যি সম্ভব হয়? তো বন্ধুরা, এর জন্য আমি আপনাদের একটি সুন্দর কথা বলতে চাই, যেই কথাটি কিন্তু বিজ্ঞান দ্বারা প্রমাণিত। জাপানের একজন বৈজ্ঞানিক তিনি কিন্তু প্রমাণ করেছিলেন যে জলের মধ্যে আপনি যে টাইপের এনার্জি দেবেন, জল কিন্তু সেই এনার্জিকে বহুগুণ বাড়িয়ে তুলতে পারে এবং আপনি যদি জলকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনার জীবনে যে কোনো স্বপ্নকে অ্যাট্রাক্ট করতে পারে। তো বন্ধুরা, এই পরীক্ষার কথা আমি কিন্তু আমার বহু ভিডিওতে বলেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে জলের মিরাকেল শক্তির সাথে তুলসী পাতা শক্তিকে ব্যবহার করে এবং সাথে চমৎকার ল অফ অ্যাট্রাকশানের একটি শক্তিশালী শব্দকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার জীবনের যে কোনো স্বপ্নকে সফল করতে পারবেন। ইয়েস বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের লাইভ করে দেখাবো আর্থিক ইমপ্রুভমেন্টের একটি টেকনিক। কিন্তু এই যে টেকনিক, অর্থাৎ জল এবং তুলসী পাতার যে টেকনিক, এই টেকনিক শুধুমাত্র আপনি আপনার আর্থিক ইমপ্রুভমেন্টের জন্য কাজে লাগাতে পারবেন তাই নয়, এই টেকনিককে আপনি আপনার জীবনের যে কোনো স্বপ্ন সফল করার জন্য কাজে লাগাতে পারবেন। ইয়েস বন্ধুরা, মনের মতো জীবনসাথীকে আকর্ষণ হোক, স্বপ্নের মতো গাড়ি কেনা হোক, পরিবারকে সুখী করার জন্য হোক, আর্থিক ইমপ্রুভমেন্টের জন্য হোক, ব্যবসায়িক ইমপ্রুভমেন্টের জন্য হোক, সমাজে মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির জন্য হোক, আপনার সন্তানের লেখাপড়া ইমপ্রুভমেন্টের জন্য হোক, চাকরি বাকরিতে ইমপ্রুভমেন্টের জন্য হোক, যে কোনো পদ্ধতিতে আপনি বা যে কোনো মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনি এই পদ্ধতি ব্যবহার করবেন এবং কিছু দিনের মধ্যেই আপনি কিন্তু মিরাকেল রেজাল্ট দেখতে পাবেন। ইয়েস বন্ধুরা, গ্যারান্টেড। আপনি যদি সঠিক ইনটিউশন নিয়ে, সৎ উদ্দেশ্য নিয়ে এই পদ্ধতি করেন, তো আমি আপনাকে 100-এ 100% গ্যারেন্টি দিচ্ছি এই পদ্ধতি কাজ করবেই করবেই বন্ধুরা। তো বন্ধুরা, অনেকে প্রশ্ন করবেন যে স্যার সৎ উদ্দেশ্য মানে কীরকম? মানে যেই উদ্দেশ্য অন্য কারোর ক্ষতি সাধিত হবে না, আপনি অপরের কারোর ক্ষতি করার জন্য এই টেকনিক যদি অ্যাপ্লাই করেন কাজ হবে না, আপনি অপরের সংসার ভেঙে দেওয়ার জন্য এই টেকনিক অ্যাপ্লাই করলে কাজ হবে না, আপনি অপর কারোর উন্নতিতে হিংসা করছেন, তাকে দবিয়ে দেওয়ার জন্য এই পদ্ধতি অ্যাপ্লাই করলে কাজ হবে না। আপনি যে পদ্ধতি, অর্থাৎ যে পদ্ধতি অ্যাপ্লাই করলে আপনার উন্নতি হবে, সাথে সাথে সমাজের কল্যাণ হবে, আপনার পরিবারের কল্যাণ হবে, কারোর কোনো ক্ষতি হবে না, সেক্ষেত্রে এই পদ্ধতি মিরাকেলভাবে কাজ হবে। তো এই পদ্ধতি অ্যাপ্লাই করার জন্য আপনাকে কিন্তু এক গ্লাস কাঁচের জল নিতে হবে। আমি আপনাদের দেখাবার জন্য এক গ্লাস পিওর কাঁচের জল, মানে কাঁচের গ্লাসে এক গ্লাস জল নিয়েছি। তো এই গ্লাসটা আপনার পিউরিফাই ওয়াটার হতে হবে, যেই জল আপনি পান করেন সেরকম জল নিতে হবে। সাথে নিতে হবে আপনাকে তিনটে তুলসী পাতা বন্ধুরা। ইয়েস বন্ধুরা, পদ্ধতিটা আমি বলছি, ফার্স্ট টু লাস্ট করে দেখাচ্ছি। যদি সম্ভব হয় আপনি আমার সাথে এই পদ্ধতিটা করতে পারেন। তো বন্ধুরা, এই পদ্ধতি শুরু করার আগে আপনি একটি শান্ত জায়গা বেছে নেবেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। শান্ত জায়গায় বেছে নিয়ে আপনাকে করতে হবে কি, আপনার মনটাকে শান্ত করতে হবে। মনটাকে শান্ত করার জন্য আপনি তিনটে গভীর শ্বাস নেবেন। শ্বাস নেওয়ার নিয়ম কি, নাক দিয়ে গভীর শ্বাস নেবেন এবং মুখ দিয়ে ছেড়ে দেবেন। আমি আপনাকে একদম প্রপার করে দেখাচ্ছি। আপনি চাইলে এক গ্লাস কাঁচের গ্লাস জল নিয়ে আসুন, সাথে তিনটে তুলসী পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসুন। ইয়েস বন্ধুরা, তিনটে তুলসী পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসুন। আমি যেমন আপনাদের জন্য নিয়ে এসেছি, আমি আপনাদের দেখাচ্ছি। আমি আপনাদের জন্য তিনখানা তুলসী পাতা নিয়ে এসেছি, একদম পরিষ্কার তুলসী পাতা ধোয়া। তো আমি আপনাদের প্রপার পদ্ধতিটা করে দেখাবো। তো এক গ্লাস কাঁচের গ্লাস জল নিয়ে আসুন, নিয়ে এসে একটি শান্ত জায়গায় পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসুন। বসার পরে কাঁচের গ্লাসটাকে আপনি সামনে রাখুন বা সাইডে রেখে আপনার মনকে শান্ত করার জন্য তিনটে গভীর শ্বাস নিন। নাক দিয়ে গভীর শ্বাস নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। আমি করছি, আমার সাথে আপনি এক্ষুনি করুন। ইয়েস, এক্ষুনি করুন, আর মিরাকেল রেজাল্ট আপনি দেখতে পাবেন, দেখতে পাবেন, দেখতে পাবেন, দেখতে পাবেন। যদি বিশ্বাস না হয়, আপনি জলটার যে টেস্ট আছে, টেস্টটা আপনি একটু চেক করে দেখে নিন। জলের যে টেস্টটা আছে আপনি একটু টেস্ট করে দেখে নিন। এই যে কাজটা করছেন, সাথে সাথে জলটা যে চার্জ হচ্ছে এবং আপনার জীবনে কাজ করবে তার প্রমাণ আপনি পেয়ে যাবেন। সঠিকভাবে করলে ডেফিনেটলি প্রমাণ পাবেন। টেস্ট করে দেখে নেওয়ার পরে আপনি তিনটে গভীর শ্বাস নিন, নাক দিয়ে গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে ছাড়ুন, রিল্যাক্স। আবার নাক দিয়ে গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে শ্বাসটা ছেড়ে দিন, রিল্যাক্স। নাক দিয়ে আর একটা গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে শ্বাসটা ছেড়ে দিন, রিল্যাক্স। তিনটে গভীর শ্বাস নিলেন। এখন দেখবেন আপনার মনটা কিন্তু শান্ত হয়ে গিয়েছে। এবার জলটাকে এইভাবে দিন, জলটা এইভাবে এক হাতে ধরুন, বাঁ হাতে ধরুন, ধরে ডান হাতে একটি তুলসী পাতা নিন, নিয়ে আপনার যে স্বপ্ন আছে, আপনার যে স্বপ্ন আছে সেই স্বপ্নটা আপনি তুলসী পাতার দিকে তাকিয়ে বলবেন একবার। ইয়েস বন্ধুরা, ধরে নিলাম আপনি আর্থিক ইমপ্রুভমেন্ট করতে চাইছেন বা ব্যবসার ইমপ্রুভমেন্ট করতে চাইছেন, তাহলে আপনাকে কি করতে হবে, বাঁ হাতে আপনি গ্লাসটি ধরলেন, ডান হাতে তুলসী পাতার দিকে তাকিয়ে আপনাকে এই চমৎকার ল অফ অ্যাট্রাকশানের শব্দটি বলতে হবে। কি বলতে হবে? যে পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমার আর্থিক ইমপ্রুভমেন্ট হয়ে গিয়েছে, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ইয়েস, ধরে নিলাম আপনি নির্দিষ্ট অ্যামাউন্ট চাইছেন, আপনি চাইছেন ব্যবসার ইমপ্রুভমেন্ট চাইছেন, তাহলে বলবেন যে পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমার নির্দিষ্ট বিজনেসটি খুব সুন্দরভাবে চলছে, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এই কথাটি বলবেন। ধরে নিলাম আপনি মনের মতো জীবনসাথীকে আকর্ষণ করতে চাইছেন, একইভাবে পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আপনি আপনার মনের মতো জীবনসাথীর নাম বললেন যে আমার মনের মতো জীবনসাথী অমুক, আর নাম বললেন, আমার সাথে সুখে শান্তিতে ঘর সংসার করছে, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এটা বললেন। বলার পরে আপনি ওই কথাটা বলার পরে তুলসী পাতা এইভাবে আস্তে করে ফুঁ দেবেন, দিয়ে আপনি জলে এইভাবে ফেলে দিলেন। দিয়ে দ্বিতীয় তুলসী পাতায় একইভাবে আপনি আপনার যে স্বপ্নটা আছে, আপনি ধরে নিলাম আর্থিক ইমপ্রুভমেন্ট করতে চাইছেন বা আপনি চাইছেন যে ব্যাংক ব্যালেন্স আপনার হয়ে যাক 10 লাখ টাকা, তাহলে আপনি বলবেন যে পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমার ব্যাংক ব্যালেন্স 10 লাখ টাকা হয়ে গেছে, এই জন্য আমি পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই বলে করে ফুঁ দিলেন, দিয়ে আবার জলে ফেলে দিলেন। তৃতীয় তুলসী পাতার দিকে একইভাবে তাকালেন, পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমার ব্যাংক ব্যালেন্স 10 লাখ টাকা হয়ে গেছে, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই বলে এইভাবে ফুঁ দিয়ে তুলসী পাতা জলে ফেলে দিলেন। দেওয়ার পরে জাস্ট এইভাবে গ্লাসটাকে ধরলেন, ধরে গ্লাসের দিকে এইভাবে তাকাবেন, তাকিয়ে মনে মনে কল্পনা করবেন যে আপনার কপাল থেকে একটা গোল্ডেন লাইট, সোনালি লাইট গিয়ে এই জলের মধ্যে পড়ছে এবং জলের প্রত্যেকটা কণা গোল্ডেন আলোয় আলোকিত হয়ে যাচ্ছে এবং ওই আলোর কণায় বা ওই গোল্ডেন লাইটের জ্যোতিতে ওই গ্লাসের জল চার্জ হয়ে যাচ্ছে এবং এই জলের মধ্যেও মানিটারি এনার্জি তৈরি হয়ে যাচ্ছে। আপনি যদি অর্থ ইনকামের জন্য এই পদ্ধতি অ্যাপ্লাই করেন তাহলে ভাববেন কপাল থেকে একটা সোনালি আলো গিয়ে, যেমন করে আপনি দেখেন ঠাকুর দেবতার কপাল থেকে লাইট যাচ্ছে, সেরকম আপনি কল্পনা করছেন যে আপনার কপাল থেকে একটা গোল্ডেন বা সোনালি লাইট গিয়ে এই জলের মধ্যে পড়ছে, পড়ে এই জলটাকে আপনার অর্থ ইনকামের জন্য চার্জ করে দিচ্ছে বা মানি ম্যাগনেট ওয়াটার করে দিচ্ছে, বা এই জলটার মধ্যে ঈশ্বরীয় শক্তি চলে আসছে, যেই জল পান করা মাত্র আপনার জীবনে অর্থ ইনকামের সমস্ত রাস্তা খুলে যাবে। এইটুকু আপনাকে কল্পনা করতে হবে। কতক্ষণ? 1 মিনিট। চলুন কল্পনা করুন, মনে মনে ভাবুন আপনার কপাল থেকে একটা সোনালি আলো গিয়ে জলের মধ্যে প্রবাহিত হচ্ছে, জলের প্রত্যেকটা কণা গোল্ডেন আলোয় আলোকিত হয়ে যাচ্ছে এবং জলের প্রত্যেকটা কণার মধ্যে অর্থ আকর্ষণের একটা শক্তি জন্মাচ্ছে, ঈশ্বরীয় শক্তি চলে এসেছে জলের মধ্যে এবং জলটা এত ঈশ্বরীয় শক্তিতে পরিপূর্ণ হয়ে গেছে যে এই জল পান করা মাত্র আপনার জীবনে অর্থ ইনকামের সমস্ত রাস্তা খুলে যাবে। ইয়েস, কল্পনা করুন এবং মনে মনে বলুন thank you পরমপিতা পরমেশ্বর, thank you জলটিকে অর্থ ইনকামের চুম্বক বা মানি ম্যাগনেট ওয়াটার করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি এটাও বলতে পারেন যে ধন্যবাদ পরমপিতা পরমেশ্বর, এই জলটিকে অর্থ ইনকামের ওয়াটার বা মানি ম্যাগনেট ওয়াটার রূপে পরিবর্তিত করার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এইভাবে করুন এবং 1 মিনিট ভাবতে থাকুন যে জলটি চার্জ হয়ে গেছে এবং ঈশ্বরীয় আশীর্বাদে জলটির মধ্যে অর্থ ইনকামের শক্তি চলে এসেছে বা জলের মধ্যে অর্থ আকর্ষণের শক্তি চলে এসেছে। ইয়েস, ধন্যবাদ জানান পরমপিতা পরমেশ্বর, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই জলটিকে চার্জ করে দেওয়ার জন্য। Thank you, thank you, thank you. ব্যাস, এটি কল্পনা করুন আর মনে মনে বিশ্বাস করুন যে জলটি সত্যি সত্যি পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে চার্জ হয়ে গেছে। এইটুকু বিশ্বাসের সাথে করুন, সম্পূর্ণ ইনটিউশন নিয়ে। এইবারে আপনি জলটিকে একটু টেস্ট করে দেখুন, দেখবেন জলের টেস্টের মধ্যে চেঞ্জ এসে গিয়েছে। ইয়েস, যারা খুব ভালোভাবে করতে পেরেছে এই পদ্ধতিটা, তারা দেখবেন এই জলটি হালকা মিষ্টি হয়ে গিয়েছে। আর যারা মনটা সেইভাবে কনসেন্ট্রেট করতে পারেনি, তারা দেখবেন যে কিছুটা হলেও কিছু জলের চেঞ্জ এসেছে। একটু হালকা কষাটে হয়ে যেতে পারে, হালকা অন্যরকম টাইপের হয়ে যেতে পারে, কিন্তু জলের টেস্ট অবশ্যই চেঞ্জ হবেই হবে আপনি যদি ঠিকঠাকভাবে করেন। এবার আপনার কাজ কি, এই জলটাকে আপনার খেয়ে নিতে হবে পুরো। আর যে তুলসী পাতা তিনটে আছে, এই তুলসী পাতা তিনটেও খেয়ে নিতে হবে। এটি আপনি কখন করবেন? সকালবেলা ঘুম থেকে উঠেই করবেন। সপ্তাহে কদিন করবেন? সপ্তাহে একদিন করুন এবং সাথে সাথে আপনি যে কাজটি করছেন সেই কাজে প্রচেষ্টা চালিয়ে যান। আস্তে আস্তে দেখবেন বিভিন্ন সোর্স থেকে আপনার কিন্তু ইনকামের রাস্তা তৈরি হবে এবং আপনি যে পরিমাণ অর্থ চাইছিলেন সেটা অবশ্যই আসবে বন্ধুরা। সেটা এক মাসে হতে পারে, 2 মাসে হতে পারে, এক বছরে হতে পারে। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সাথে কানেক্ট করবে, আপনাকে প্রচেষ্টা করতে হবে। 100-এ 100% গ্যারান্টি, আপনি যে ইনকামটা চাইছেন সেটি অবশ্যই হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।